হাই এভরিওয়ান, এই ভাস্কর বস। সত্যি কথা বলতে 2025 সালের শেষের দিকে বাংলা সিনেমা যে লেভেলের, যেভাবে মানে বাংলা সিনেমার আর্টিস্ট বলতে আমরা কাদেরকে চিনি, দেবদা, জিৎদা, মিঠুনদা, তারপরে এখন হচ্ছে সোহমদা। আজকে দুটো মানে বিষয় নিয়ে আজকে আপডেট দেবো। একটা হচ্ছে সোহমদা মানে বহুরূপ ছবির একটা ফার্স্ট পোস্টার এসেছে, সেটা দেখতে কেমন লাগছে সেটাকে তো আমি একটা রিয়াকশান করেছি, কিন্তু এখন যা লাগছে না সোহমদাকে এবং সোহমদার মেকআপটা নিয়ে একটু কথা বলবো। এবং নেক্সট আর একটা সেটা হচ্ছে যে বস আবারও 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 আমরা প্রধান ভার্সেস প্রধান দেখতে চলেছি। মানে হচ্ছে যে আমরা একেন বাবুকে মানে অনির্বাণ ভট্টাচার্যকে আমরা আবারও মানে অনির্বাণ দাকে আমরা আবারও দেবদার সঙ্গে দেখতে চলেছি প্রজাপতি 2-এ। দেখো দেবদা লন্ডনে শুটিং করছে এবং সেখানে মানে শুটিং থাকতে প্রত্যেকটা দৃশ্য কিছু না কিছু কিছু না কিছু কিন্তু তারা সেই যে মুডগুলো আমাদের কাছে দেবদা তুলে ধরছে। আর সেইখান থাকতে আমরা দেখতে পেয়েছি অনির্বাণ দা একটা হোটেলে রিসেপশন, মানে যেরকম একটা হোটেলের শেফেরা যেভাবে রান্নাবান্না করে, যেরকম পোশাক পরে থাকে, সেই রকমই একটি পোশাক পরে রয়েছে এবং একটা ইন্টারেস্টিং ক্যারেক্টার হতে চলেছে, এটা আমরা বুঝতে পারছি। মানে প্রজাপতি 1 যেরকম হয়েছিল, প্রজাপতি 2 এর গল্পটা টোটালি আলাদা হতে চলেছে। এটা আমরা মানে মানে নানান সময় নানা রকম ছবিগুলো দেখে আমরা বুঝতে পারছি। কিন্তু নেক্সট আর একটা সেইটা হচ্ছে যে দেখো সোহমদাকে নিয়ে বলতেই হবে, কারণ আমি সোহমদার একটা ইন্টারভিউ শুনছিলাম। আমি ইন্টারভিউটা শুনে সত্যি মানে সোহমদা যে কথাটা বলেছে, বলছে যে আমাকে যে মেকআপ করেছে, যে সাতটা যে রূপ দিয়েছে, ভাই তাকে মারাত্মক thanks. এবং সিরিয়াসলি বলছি, সোহমদা এটাও বলছে যে তার নিজের কেরিয়ারে এটা সবথেকে একটা চ্যালেঞ্জিং ছবি। আর এটা সত্যি মানে সোহমদার যে লেভেলে খরা চলছে এই সময়টা, তারপরে এই রকমভাবে একটা কামব্যাক করার মতন কিন্তু একটা ছবি সে নিয়ে আসছে। এটা একদম একদম কিন্তু 100-এর মধ্যে 100% শিওর, একদম 100-এর মধ্যে 100% শিওর। এবার দেখা যাক যে দর্শক এই যে বহুরূপ এই ছবিটাকে নিয়ে দর্শক কতটা এক্সাইটমেন্ট হয়, কতটা দেখার জন্য এক্সাইটেড হয়। আমি তো বিশাল এক্সাইটেড, সত্যি কথা বলতে আমি সোহমের অনেক দিন পরে এই রকম একটা ছবি দেখার জন্য আমি বিশাল এক্সাইটেড। আপনারা কতটা এক্সাইটেড সেটা কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.